বাইক নিয়ে আসছিস? কার বাইক?
আরে এটা আমার বাইক, নতুন নিলাম। চল তেঁতুল খাইতে যাই।
না রে, আজকে তো কোনোভাবেই যেতে পারবো না, বাসায় প্রোগ্রাম আছে।
কিসের প্রোগ্রাম?
কালকে আমার এঙ্গেজমেন্ট। I শোন, আমার এঙ্গেজমেন্টে কিন্তু তোকে থাকতে হবে, কালকে চলে আসবি।
বিয়ের ডেট কিন্তু আগামী শুক্রবারে।
আপনার মেয়ের যে ব্রেন ক্যান্সার সেটা আপনারা জানতেন না?
জানতাম। আমার মেয়েটার খুব শখ ছিল ছোটবেলা থেকে, ও বউ সাজবে, শেরওয়ানি পরে স্বামী আসবে, ও বিয়ে করবে। অন্তত বাবা হিসেবে আমার দায়িত্ব যে আমার মেয়েটার শেষ ইচ্ছাটা পূরণ হোক।
বড় জোর আর এক মাস বাদে।
আমার এই বাইশ বছরের জীবনে আমি কি পাইনি? ভালো পড়াশোনা, স্কুল কলেজ, এরকম আলিশান একটা বাড়ি, তার চেয়ে বড় কথা তোমাদের মতো ভালো বাবা মা। তাহলে একদম কান্নাকাটি করা যাবে না। হ্যাঁ আমি এত অবাক হওয়ার কি আছে? এই আজকে তেঁতুল খেতে যাবো, নিয়ে যাবি? তোকে যদি কোনো দোকান থেকে অফার করা হয় আজকে তাদের অফারের শেষ দিন, তুই কি করবি? বেশি বেশি করে কেনাকাটা করবি না?
হ্যাঁ, বেশি বেশি করে কিনবো।
আমিও সেটাই ভেবেছি, যতদিন বাঁচবো বা যে কটা দিন বাঁচবো খুব হাসিতে সুন্দর মতো বাঁচবো।
তোর যত ইচ্ছা আছে আমাকে বল, আমি সব পূরণ করে দিব।
তাহলে আপাতত আমার ইচ্ছে হচ্ছে তোর এই ফকিনি গেট আপ চেঞ্জ করা, একটা সুন্দর হ্যান্ডসাম ছেলে হতে হবে তোকে, লুক চেঞ্জ করে।
কি বলছিস? এটা ফকিনি লোক? হ্যাঁ
হ্যাঁ, ফকিনি গেট আপ না তো কি?
আরে তুই জায়গায়, আমি তো তোর বাসার সামনে যেতেছিলাম তোরে আনতে। কিরে তুই এমনি তাকায় আছিস কেন? হ্যাঁ
তোকে দেখছি, তোর লুকটা চেঞ্জ করার পর তোকে অসম্ভব সুন্দর লাগতেছে। তুই কখনো আন্দাজ করতে পেরেছিস যে তুই এত সুন্দর?
তাই নাকি? হ্যাঁ
দাঁড়া, তোকে ছবি তুলে দেখাই।
আচ্ছা ঠিক আছে, ছবি তো। আরে মা সেই তো, হ্যাঁ আমার তো পুরো সেই লাগতেছে।
যাক, আমার ইচ্ছে পূরণ করতে গিয়ে হলেও তোকে যে ছাগল থেকে মানুষ বানিয়েছি, এটাও একটা শান্তি।
কিরে তোরা বলতি জীবন আমার গার্লফ্রেন্ড হবে না? Meet my girlfriend.
কিরে মামা, পটা লাইছস?
তাহলে তোরা এতদিনে বাইক কিনা সার্থক হয়েছে।
মানে ওকে আমাকে পটানোর জন্য বাইক কিনেছিল নাকি?
হ্যাঁ, তুমি জানো না?
কি বলতেছিস এগুলা? এই তোরা উল্টা পাল্টা কি বলিস?
আরে এখন গোপন রেখে লাভ কি, সব তো জেনে গেছি, তাই না ভাবি?
আরে ওর বাপ ওরে ভীষণ ভালোবাসে, ওর বাপ ওরে লোন কইরা বাইকটা কিনা দিছিল।
ওর বাবা ওকে যেরকম ভালোবাসে ও ঠিক তেমনটা আপনাকেই ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে।
আপনি যদি পারমিশন নেন আমি ওকে বিয়ে করতে চাই।
সত্যি তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল।
আমি এক্ষুনি ওকে বলছি।
না না আঙ্কেল, ওকে কিছু বলতে হবে না, আমি এসে ওকে সারপ্রাইজ দিব।
সারপ্রাইজ দিবা? আচ্ছা, তুমি যেভাবে ভালো মনে করো সেভাবেই হোক।
হ্যালো।
হ্যালো,
কোথায় তুই? তুই কি আসবি না?
আরে তোরে বললাম না আমি ব্যস্ত আছি, আমি আসতে পারবো না। ঠিক আছে, পরে কথা বলি। হ্যাঁ।
আরে।